জলপাইগুড়ি মেডিক্যাল কলেজের সদর হাসপাতালের মাদার অ্যান্ড চাইল্ড হাবে সদ্যজাত শিশুর মাথা নিয়ে ঘুরছে পথকুকুর। ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য জলপাইগুড়িতে। এদিন বিকেলে মাদার অ্যান্ড চাইল্ড হাবের ভেতর থেকে একটি কুকুরকে সদ্যজাত শিশুর মাথা মুখে করে নিয়ে বের হতে দেখেন রোগীর আত্মীয়রা। ঘটনায় শোরগোল পড়ে যায় হাসপাতাল চত্বরে। যদিও মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দাবি, এটি মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবের শিশুর মাথা নয়, বাইরে থেকে পথকুকুর হয়তো শিশুর মাথাটিকে নিয়ে এসেছে। পুলিশের পাশাপাশি মেডিকেল কলেজ ঘটনার আলাদা করে তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই।
আমাদেরকে তো বলতে হবে না। আমি বলছি তো, তোমরা সবাই দেখছো না? তোমরা সাক্ষী আছো না? তোমরা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
পাবলিক বলছে একটু কুকুরে নিয়ে আসছে।
কোথার থেকে নিয়ে আসলো?
ওগুলা জানি না, ওগুলা জানা নেই, ওগুলা পরে জানা যাবে কোথা থেকে নিয়ে আসছে না নিয়ে আসছে।
শুধু কি মাথাটাই না বডিটাও আছে?
না, শুধু এখানে মাথায় আছে, বডি নেই।
সদ্যজাত
দেখে তো তাই মনে হচ্ছে, সদ্যজাত না, কিছুদিনের।
আচ্ছা, এখন কি করবেন এটা?
এখন দেখা যাক, আমাদের সুপিরিয়র অফিসারকে খবর দেওয়া হয়েছে, আসুক ওনারা, তারপর কি হয়।
ঠিক, কি নাম আপনার?
আপনার সুদীপ্ত দাস।
আপনি কি
বাচ্চাটা লেস খাবো বলছে, আমি বাইরে যাইতেছিলাম, তখন দেখি কি কুত্তা একটা টপলার মতন জিনিসটা নিয়ে আসতেছে ওই সামনে গেটের সামনে।
ওইদিকে। হ্যাঁ, হুম।
তারপরে আমি বললাম এটা কি জিনিস বাবা, দাঁড়া তো দেখি। বাচ্চাটাকে দাঁড়া করাই নিয়ে দেখছি বাচ্চার মাথা, আমি দেখে অবাক। তারপরে আমি ওই যে গার্ড গার্ড যে ছিল ওনাকে বলছি কি দাদা এদিকে আসেন এদিকে আসেন। তারপর পাশে যতগুলো চ্যাংড়া ম্যাংড়া ছিল সবাই আমার পিছন পিছন দৌড়াই নিয়ে আসছে। আমিও কুত্তার পিছনে দৌড়াই দৌড়াইছে, বাচ্চাটা আমার মার কাছে রেখে দেখি কুত্তাটা এখানে ফেলাই দিয়ে গেছে।
আপনি প্রথম দেখেছিলেন?
তারপরে হ্যাঁ আমি প্রথম দেখছি। তারপরে আর এই কাকুটা ছিলেন, আর ওই যে আরেকটা দাদা ছিল ওর।
অনেকের চোখে পড়ছে, অনেকের চোখে।
হ্যাঁ প্রথমে আমি বাইরে হচ্ছে তো কুত্তাটা দেখি টপলার মতন জিনিসটা নিছে, তো আমি ফলো করে দেখি ভালো করে, তো দেখি এটা বাচ্চার মাথা, দেখি আমার শরীর পুরা কাঁপে উঠছে কি এটা কি জিনিস, এটা কিভাবে হইতে পারে, মানে এতগুলা গার্ড থাকতে হয়ে এই এটা হওয়া তো সম্ভব না, না অসম্ভব।
কিভাবে দেখলেন প্রথমে? কি
মানে আমাদেরকে যখন ঢুকতে দেয় টিকিট নিয়ে ঢুকতে হয়, একটা কুত্তা ঢুকে বাচ্চার মাথা কিভাবে নিয়ে আসতেছে এটা তো এখন হাসপাতালের গার্ড বা যিনি দেখছেন ওনাই ওনারাই বলতে পারবে। হ্যাঁ
বলছি দিদি, কি মনে হচ্ছে এই যে আহ, যেটা দেখলেন এটা কি এই হাসপাতালেরই আহ, শিশুর?
এটা এই হাসপাতালেই হতে পারে, কেন এই হাসপাতাল থেকেই বাইরে হয়েছে।
হুম।
কোন দিক থেকে বেরোছিল কুকুরটা?
ওই যে ওই সামনে যে আছে যে একটা ছোট ওই গার্ডটা যেখানে বসে থাকে একটা রাস্তা আছে না এদিক দিয়ে ভিতরে যাওয়ার।
লেবার ওয়ার্ডের দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ তো
তো কি এরকম একটা জিনিস নিজের চোখে দেখলেন, কি অভিজ্ঞতা হলো আপনার হাসপাতাল নিয়ে?
হ্যাঁ, মানে আমি তো প্রথমে দেখে পুরো চমকে গেছি, এটা কিভাবে হতে পারে, এতগুলো সিকিউরিটি গার্ড আছে, মানে কিভাবে এখানকার গার্ড কি করতেছে, মানে খালি মানুষকে দেখলে তো হবে না, জানমাদেরকে। হ্যাঁ, এটা তো দেখতে হবে না।
কি নাম দিদি আপনার?
আমার নাম রোমা নাইক,
কো- কোথার থেকে এসছেন?
ধূপগুড়ি চার নম্বর ward।
Test, biopsy, E C G, Holter monitor ইত্যাদি আরও অনেক আধুনিক চিকিৎসা পরীক্ষা। তাহলে আর দেরি কেন? শরীর রাখুন সুস্থ, মনে আনুন নিশ্চিন্তি। আজই যোগাযোগ করুন Orchid Diagnostic Centre, Ramjhora building, থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর zero three five six one double two six two double four অথবা nine eight three two six five seven four double zero.